সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। krishi kotha ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। এই মুহূর্তে আমি আসছি ময়মনসিংহ জেলা তারাকান্দা উপজেলা বড়ইবাড়ি গ্রামে। এখানে এক ভাই একটা হ্যাচারিতে ডিম নিয়ে আসছেন। সেই ডিম দিয়ে কি করা হবে এবং তিনি কোথা থেকে এই ডিমগুলো নিয়ে আসছেন। আসসালামু আলাইকুম, আপনার নাম কি ভাই?
ওয়ালাইকুম আসসালাম। মোহাম্মদ আনোয়ার হোসেন,
আপনার গ্রামের বাড়িটা কোথায়?
রাউতনবাড়ি।
রাউতন বাড়ি। তো আপনি এই যে এখানে যে হাঁস হাঁস ডিমগুলো নিয়ে আসছেন, এখানে কতগুলো ডিম আছে?
এখানে পাঁচ হাজার ডিম আছে।
কতটি হাঁসের ডিম আছে এখানে?
এখানে তেরোশো হাঁসের ডিম দেয়
তেরোশো হাঁসের ডিম দেয় আর কি। এই ডিমগুলো কয়দিনকার ডিম এখানে?
পাঁচ দিনের।
পাঁচ দিনের ডিম আর কি। তেরোশো হাঁসের ডিম দেয়, কতগুলো ডিম দেয় আপনি প্রতিদিন?
প্রত্যেক দিন নয়শো আশি থেকে এক হাজার।
প্লাস আর কি। হাঁসগুলো কোথায় রাখেন আপনি? বিলে রাখেন না আবদ্ধ অবস্থায় পালন করেন?
আবদ্ধ অবস্থায় আছে বর্তমানে, রাখি বিলে।
বর্তমানে বিলে রাখেন আর কি। বিলে হাঁস কি খায়?
বিলে শামুক খা, কচুরি পানা খা, আর পোলট্রি খা।
বুঝতে পারছি, মানে শামুক কচুরি বানায় এবং পাশাপাশি পোলট্রির খাবারও দিয়ে থাকেন আপনি। এই যে এখানে ডিমগুলো আনার কারণ কি?
এখানে তারা বাচ্চা ফুটাবে,
কে বাচ্চা ফোটাবে?
এই গিয়াসউদ্দিন মেম্বার আর আতবুদ্দিন চাচা।
ওনাদের কি নিজস্ব হ্যাচারি আছে?
জি জি
এই যে আমি যেখানে দাঁড়িয়ে আছি এটা কি তার হ্যাচারি?
জি, এটাই।
আপনি খোঁজ পেলেন কোথা থেকে যে উনি এই ডিমগুলো আপনার কাছে নেবে?
আমি ওনার কাছ থেকে বাচ্চা নিয়েছিলাম, এই বাচ্চা এই ডিমগুলো দিতেছে।
মানে আপনি ওনার কাছ থেকে বাচ্চা সংগ্রহ করার পরে খামার করছেন। আপনি কতগুলো হাঁসের বাচ্চা দিয়ে খামারটি শুরু করছেন?
আমি পনেরোশো হাঁসের বাচ্চা দিয়ে খামারটা শুরু করছিলাম,
একদিনকার বাচ্চা না বড় হাঁস দিয়ে শুরু করছেন?
একদিনকার বাচ্চা।
একদিনকার বাচ্চা যে আপনি নিয়েছিলেন, নেওয়ার পর থেকে অনেক ঝুঁকি বা অনেক সমস্যার সৃষ্টি হয় বা খামারিরা সমস্যার সম্মুখীন হয়ে থাকে। এই ক্ষেত্রে হ্যাচারি মালিকরা কি ধরনের প্রতিশ্রুতি বা কি ধরনের সমাধান আপনাদের দিয়ে থাকে?
যে কোনো সমস্যা হলে ওদেরকে ফোন দিলে ওরা বলে দেয় কি কি ওষুধ লাগবে,
ওনারা বলে দেয় আর কি। এই যে বোর্ডিং পারপাসে যেসব সমস্যা হয়ে থাকে, এই সমস্যাগুলো সমাধান দেয় কারা?
তাই হ্যাচারির মালিক তারাই দেয়।
সবসময় আপনাকে ফোন দিলে পাওয়া যায়, পায় না, পাওয়া যায়, তারপর তাদের সাথে কথা বলে তাদের আন্তরিকতাটা কেমন থাকে?
খুব ভালো আন্তরিকতা থাকে।
আপনি এখানে তো এখন পাঁচ হাজার ডিম আছে, এই ডিমগুলো কত করে পিস বেচছেন?
জি। এই ডিমগুলো তেরো টাকা পঞ্চাশ পয়সা পিস বেচছে আজকে।
আমি তো জানি যে এগারো টাকা করে ডিমের দাম, আপনার ডিমের দাম হঠাৎ এত বেশি কেন?
এটি হ্যাচারির যারা নেয় তারা একটু বাড়াই নেয়, ওটি বাচ্চা ফুটাবে এই জন্য। আর হা পাশাপাশি হাঁস হাঁসির সাথে সাথে হাঁস আছে, এই কারণে এগুলোর ডিমের দাম বেশি।
বুঝতে পারছি। এইখানে যে ডিমগুলো আছে, এই ডিমগুলো মূলত হ্যাচারির জন্য করা, মানে এখানে হাসা দেওয়া আছে।
জি।
শতকরা কত পার্সেন্ট হাসা দেওয়া আছে আপনার?
শতকরা আমার একশোর সাথে তেরোটা চোদ্দ চোদ্দটা হাঁস আছে।
আপনার কাছ থেকে যারা, যিনি গিয়াসউদ্দিন মেম্বার ভাই, উনি যে উনি যে হ্যাচিং করবে, বাচ্চা উঠাবে, আপনার কাছ থেকে যে ডিমগুলো নেওয়া হয় এই ডিম থেকে কত পার্সেন্ট পর্যন্ত ডিম আর কি বাচ্চা সংগ্রহ হয়, বাচ্চা উৎপাদিত হয় আপনার জানা মতে?
আমি আশাবাদী আমার ডিম থেকে পঁচাত্তর থেকে আশি পার্সেন্ট বাচ্চা আসার সম্ভাবনা আছে।
ডিম যেই বিশ পার্সেন্ট নষ্ট হয়, কেন নষ্ট হয়?
ডিম এটা এই কোনোটা পাওয়া যায়, আবার কোনোটা এই হ্যাচিংয়ের এতে নষ্ট হয়ে যায়, ফাইটে যায়, ভাঙে যায়।
মানে লেনদেন করার সময় মাঝামাঝি এক সিলিন্ডারতে আরেক সিলিন্ডার নিলে এ সমস্যা হয়। আচ্ছা, আপনি কোন পদ্ধতির বাচ্চা নিয়েছেন? তুষ পদ্ধতির বাচ্চা নিয়েছেন, হারিকেন পদ্ধতির বাচ্চা নিয়েছেন?
আমি তো হারিকেন পদ্ধতির বাচ্চা নিয়েছিলাম, এইগুলো বাচ্চাই ভালো হয়।
আপনি ইনকিউবেটর পদ্ধতির বাচ্চাটা কেন নেন নাই?
ওটা ওই বাচ্চা দুর্বল থাকে, ঠান্ডা লাগে বেশি, বাচ্চার অসুখ হয় বেশি, এই কারণে ওইটা আমি নেই না।
বুঝতে পারছি। প্রিয় দর্শক, খামারি ভাই যার তেরোশো হাঁসের হাঁসের একটা খামার রয়েছে, যেখান থেকে প্রতিদিন নয়শো থেকে এক হাজার ডিম আসে। মূলত উনি পাঁচ দিনের একটা যে ডিমগুলো, সেই ডিমগুলো হ্যাচারিতে দিয়ে আস দিতে আসছেন। এইখানে মূলত পাঁচ হাজার ডিম আছে তেরোশো হাঁসের, যা প্রতিদিন নয়শো থেকে এক হাজার ডিম উৎপাদিত হয় এবং সেই ডিমগুলো খামারে নিয়ে আসছে গ্যাস ভাইয়ের হ্যাচারিতে। তিনি এই ডিম থেকে বাচ্চা উৎপাদন করবেন। এই ডিম সম্পর্কে কিন্তু কিছু তথ্য আমি জানবো এবং আপনাদের জানাবো। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপনার নাম তো গিয়াসউদ্দিন মেম্বার, এই হ্যাচারি মালিকটা তো আপনি।
জি, আমার নাম গিয়াসউদ্দিন মেম্বার। জি, আমি মালিক।
আপনি এখানে কতগুলো বাচ্চা উৎপাদিত হয় প্রতি মাসে?
এখানে প্রতি মাসে মনে করুন লাকানি বাচ্চা উৎপাদন হয়।
সেল করেন কিভাবে বাচ্চাগুলো?
সেল করা মনে করুন আজকাল তো মনে করুন মোবাইলের যুগ, সেল করা কিন্তু সমস্যা নাই। যে বাচ্চা হয় আরও যদি আরও তৈরি হয় তো সমস্যা হইল না, সমস্যা হয় না।
বুঝতে পারছি, সমস্যা হয় না আর কি। এই যে এখানে পাঁচ হাজার ডিম আছে, এই ডিমগুলো খামারি ভাই নিয়ে আসছে আপনাকে দেওয়ার জন্য। এই ডিমগুলো তো আপনি কি করবেন?
এই ডিম তো মনে করেন আমি ফেসারি দিলাম
ওনার থেকে বা ডিমগুলো কি এই নতুন নিচ্ছেন না পূর্বে নিচ্ছেন?
না না আরও পাঁচ সাত বছর ধরে দিতেছে।
ওনার এখান থেকে যে ডিমগুলো আপনি নেন, এই ডিম থেকে কত পার্সেন্ট বাচ্চা উৎপাদিত হয়?
তো মনে করুন সত্তর থেকে আশি,
সত্তর থেকে আশি বা তারও বেশি থাকে, আশি এইরকমই থাকে আর কি।
না আশির উপরে যাবে না, আশির নিচেই থাকে। হুম, দেখি এরকম
এই যে বিশ পার্সেন্ট ডিম যে নষ্ট হয়, কি কারণে নষ্ট হয়?
এটা তো বাবা তাকে মনে করুন ফাটতে যায়, মনে গলিয়া যায়।
এই যে ডিমগুলো যে বাওয়া থাকে, আপনারা কয়দিন পরে চেক করে থাকেন আর চেকিং করেন আর কি।
এটা আমরা পাঁচ দিন পরে চেক ইন করি।
তারপরে
পাঁচ দিন পরে চেক ইন করলে যে ডিমটা বাবা ওইটা আগলা করে এলে ওইটা খাওয়া চলে।
আপনি কিভাবে টের পান যে এই ডিমটা বাওয়া আছে?
এটা মনে করুন আমরা লাইট ধরলে বুঝতে পারি।
আপনাদের আপনার নিজস্ব প্রযুক্তি আছে না বৈজ্ঞানিক প্রযুক্তি ব্যবহার করেন বাওয়া চেক করেন?
না না নিজেই ই করতেছি।
কয় বছর অভিজ্ঞতা আপনি এই খামার হাঁসের?
আমার এই খামারটা করছি মনে করুন এটা সাতত্রিশ বছর, সাঁইত্রিশ বছর, গত বছর আছেন ছয়ত্রিশ বছর, এই বছর সাঁইত্রিশ বছর।
সাঁইত্রিশ বছর আর কি, এবার সাঁইত্রিশ হয়েছে আর কি। যাই হোক, হ্যাচারি করে আপনি কি মনে করেন আপনি কতটুকু স্বাবলম্বী হতে পারেন বা জনগণের মুখে বা যারা খামারি তাদের মুখ, তাদের হাতে কি ধরনের বাচ্চা আপনি তুলে দিতে সক্ষম?
বাচ্চা মনে করুন আমার বাচ্চা এক গ্রেডের বাচ্চা হয়, বি গ্রেডের বাচ্চা হয় না।
যাই হোক, বুঝতে পারছি। প্রিয় দর্শক, গিয়াসউদ্দিন মেম্বার ভাই, যার হ্যাচারির নাম ভাই ভাই হাঁসের খামারের হ্যাচারি, যেখান থেকে বিভিন্ন জাতের বাচ্চা উৎপাদিত হয় এবং আমার সামনে যে ডিমগুলো দেখছেন, এই ডিমগুলো গাদা করা আছে। খামারি ভাই আমার সামনে দাঁড়িয়ে আছেন, উনি এই ডিমগুলো নিয়ে আসছেন, উনি এই ডিমগুলো নিয়ে আসছেন এবং এই ডিমগুলো তার কাছ থেকে সংগ্রহ করা।
তিনি এই প্রথমবার ডিম দিচ্ছেন না, পূর্বেও কিন্তু ডিম দিচ্ছেন। কারণ ভালো সুলভ ভালো দাম বা অনেক ভালো মানের ডিম পাচ্ছে, এই জন্য খামারি নিচ্ছে এবং উনি ভালো মানের একটা দাম পাচ্ছে, যার জন্য উনি নির্দিষ্ট জায়গায় বিক্রি করতেছেন, উনি বাইরে বিক্রি করেন না। আর হ্যাচিং এর দামের দাম ডিমের দাম একটু বেশি থাকে, বেশি থাকে কারণ হচ্ছে যেটা আপনি খান, বুঝতে বুঝতে পারছি
এটা একটু বেশি থাক, বেটারে খাবানি লাগতেছে, বেটার বেটা আটটা খাবানি লাগতেছে। এরপরে মনে করুন এই ফিশিং এর ডিমটা এরকম খামার আছে দুটিয়া কম তারটা নিত না, বুঝুন?
বুঝতে পারছি।
ওই যে নসই করে।
প্রিয় দর্শক, যারা খামারি এবং যারা হ্যাসিং হ্যাচারি মালিক, তারা কিন্তু সব জায়গাতে হাঁসের বাচ্চা বা হাঁসের ডিম নেয় না। কেন নেয় না? কারণ হচ্ছে ওই যে নয়শো একটা কথা আছে, যেন এই যে এই ডিমগুলো যদি এর হাতে ঝামেলা হয় তার সেক্ষেত্রে কিন্তু বাচ্চা পড়ে
একশো ডিমের দাম মনে করুন তেরোশো টাকা, আর লোকাল বাজারটা মনে করুন এগারোশো টাকা, দুইশো টাকা ব্যবধান। অন্তত পাঁচশো ডিম এই ভরে দেয় পাঁচশো ডিম, তাহলে মনে হয় এক হাজার টাকা তার লাভবান।
এক্সট্রা লাভবান আর কি। এই জন্য আর কি কি হ্যাচারি মালিকরা বিভিন্ন জায়গা থেকে ডিম সংগ্রহ করেন না, তাদের বিশ্বস্ত কিছু খামারি আছে যেখান থেকে ডিমগুলো সংগ্রহ করেন এবং সেখান থেকে সত্তর পঁচাত্তর বা আশি পার্সেন্ট বাচ্চা উৎপাদিত হয়, এ থেকেই হ্যাচারি মালিকটা লাভবান হতে পারে। তো যাদের বাচ্চা প্রয়োজন বা বড় হাঁস প্রয়োজন, আপনারা অবশ্যই ডিম সম্পর্কে অনেক কিছু জানলেন, যেখান থেকে ডিমগুলো সংগ্রহ করা হয় এবং কী মানে ডিম তারা সংগ্রহ করে থাকে এবং কিভাবে এই বাচ্চাগুলো উৎপাদন করে থাকে, এই বিষয়গুলো জানার পরে এখন যাদের বাচ্চা প্রয়োজন তারা অবশ্যই খামারি হ্যাচারি মালিক যে গিয়াসউদ্দিন ভাই, তার সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন। ডিসক্রিপশনে এবং ভিডিও স্ক্রিনে তার নাম্বার দেওয়া থাকবে, তার সাথে কন্ট্যাক্ট করে আপনারা তার কাছ থেকে বাচ্চা সংগ্রহ করেন। আমি যে জায়গাটা দাঁড়িয়ে আছি আসলে পিছনে আপনারা অবশ্যই ফলো করছেন বা খেয়াল করছেন, পিছনে অনেক বড় একটা হ্যাচারি বা অনেক সিলিন্ডার বা অনেক ডিমের একটা সমাগম, যেখান থেকে বাচ্চা উৎপাদন হয়। প্রতি মাসে এক লাখের উপর বাচ্চা উৎপাদিত হয়, এটা হ্যাচারি মালিকের কথা। তাই যাদের বাচ্চা প্রয়োজন সঠিক স্থানে এসে সঠিক মানের বাচ্চা সংগ্রহ করুন। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। ধন্যবাদ আপনাকে দুজনকে, সবাইকে ধন্যবাদ। আল্লাহ।